সবাইকে স্বাগত জানাই প্রতিদিন বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব সংবাদের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। এই অনুষ্ঠানে প্রথম আলোর এখনকার সংবাদ শিরোনাম হচ্ছে, সরকারের বিরুদ্ধে আন্দোলনের প্রয়োজন আছে বলে মনে করি না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, যুগপৎ আন্দোলন করতে পারে যাদের সঙ্গে বিএনপি, তাদের সঙ্গে তারা বৈঠক শুরু করেছে। বিবিসি এই শব্দটা ব্যবহার করেছে যে যুগপৎ সঙ্গীদের সাথে আবার আলোচনা, কোন পথে এগোতে চায় বিএনপি। তো সেই ধারাবাহিকতায় আজকে প্রথম বৈঠক ছিল তাদের। যুগপৎ আন্দোলনের শরিক বারো দলীয় জোটের সঙ্গে বৈঠক শেষে নজরুল ইসলাম খান এ মন্তব্য করেছেন। আজকে তারা যে বারো দলীয় জোট কি, এই প্রশ্ন নিশ্চয়ই আপনাদেরও, আমারও খুব মনে পড়ছে না যে বারো দলীয় জোট খুব সক্রিয়ভাবে রাজনীতিতে এর আগে ছিল, সম্ভবত এর মধ্যে কখনোই এই জোট গঠিত হয়েছে। জোটে আছে এলডিপি কর্নেল অলি আহমেদের, এবং এই জোটে এছাড়া আছে জাতীয় পার্টি জাফর, মানে কাজী জাফরের অংশের জাতীয় পার্টি, এবং মোস্তফা জামাল হায়দারের নেতৃত্বে বারো দলীয় জোটের দশ সদস্যের প্রতিনিধি দলে ছিলেন বাংলাদেশ এলডিপির শাহাদাত হোসেন সেলিম, বাংলাদেশ জাতীয় দলের সৈয়দ এহসানুল হুদা, বিকল্পধারা বাংলাদেশের অধ্যাপক নুরুল আমির ব্যাপারী, জমিয়তে উলামায়ে ইসলামের গোলাম মহিউদ্দিন ইকরাম, জাগপার সহসভাপতি রাশেদ প্রধান প্রমুখ। বুঝতেই পারছেন যে দলগুলো যেমন, তা দিয়ে যে খুব আন্দোলন জমিয়ে ফেলতে পারবে বিএনপি এমন ভাবার কোনো উপায় নেই। এবং সম্ভবত এই আলোচনায় আসলে তারা তেমন সাড়াও পায়নি, কারণ আজকেই প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে এসেছে অলি আহমেদের নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি, এবং এই বৈঠকে বারো দলীয় জোটের সঙ্গে আলোচনা করে কি ধরনের কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছেন সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে প্রথম আলো লিখছে নজরুল ইসলাম খান বলেন, আমরা মনে করি না যে তেমন কিছু করার দরকার হবে, কারণ এই সরকারে যারা আছেন এখন তাদের তো আমরাই এ সরকারে বসিয়েছি এ প্রত্যাশায় যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় তারা ভূমিকা পালন করবেন এবং জন আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করবেন। কাজেই এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করার প্রয়োজন আছে বলে মনে করি না। সরকার শুনবে, জানবে, সে অনুযায়ী কাজ করবে। নজরুল ইসলাম খান আবারও বলেছেন যে এর আগে প্রধান উপদেষ্টা তাদের খুব স্পষ্ট করে বলেছিলেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, তো এখন তারা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করছে এবং এটাও বলেছেন ডিসেম্বর থেকে জুনের মানে হলো ডিসেম্বরও হতে হবে, হতে পারে। আমরা বলেছি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, এরকম একটা রোড ম্যাপ ঘোষণা করা উচিত। তো মিল যে হয়নি, মানে যুগপৎ সঙ্গীদের যে তেমন সাড়া পায়নি বিএনপি, তার প্রমাণ হচ্ছে ওই বারো দলীয় জোটের প্রধান জাতীয় পার্টি জাফরের চেয়ারম্যান মোস্তাফা জামাল হায়দার সেখানে বলেছেন যে নির্বাচন নিয়ে অনেক কথাই হচ্ছে, এ নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে, আমাদের জোর দাবি ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা সম্ভব এবং সঙ্গত, না হলে এই বিভ্রান্তি বাড়তেই থাকবে। দেশবাসীর প্রত্যাশাও ঠিক তাই। তবে তারা এখন পর্যন্ত মনে করছে যে কোনো আন্দোলন করার প্রয়োজন নেই। বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারাই রাজপথে ছিল সবার সঙ্গেই ধীরে ধীরে আলোচনা করবে বিএনপি। এই কথাও এই বৈঠকের শেষে, ব্রিফিং শেষে তারা জানিয়েছে। মানে আমার যেটা মনে হয় যে বিএনপির জন্য এখন একটা আসলে সব মিলিয়েই তারা একদিকে সংস্কার প্রয়োজন এসব বলছে। যেমন বণিক বার্তায় বণিক বার্তায় দেখছিলাম যে গণ অভ্যুত্থানের সময় যেমন সবাই এক হয়েছিল সেভাবেই এক হয়ে কাজ করতে হবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি এবং বাংলাদেশ এম্পাওয়ার্ডের যৌথ উদ্যোগে একটা সেমিনারে বক্তব্য রাখতে যান এবং সেই সেমিনারে বক্তব্য গিয়ে তিনি আবার সেই ঐক্যের কথা বলেছেন। মানে ঐক্য থেকে আসলে আমরা দেখছি যে রাজনৈতিক দল এবং প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে একটা দূরত্ব হচ্ছে নির্বাচনের সময়সীমা নিয়ে, কবের মধ্যে নির্বাচন তা নিয়ে জামায়াতে ইসলামী এনসিপির সঙ্গে বিএনপির দূরত্ব আছে, কিন্তু বিএনপি আসলে এখনো ক্রমাগতভাবে এই ঐক্যের কথাই বলে যেতে চাইছে। এবং তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আজকের বক্তব্যেও গণতান্ত্রিক সংস্কার ও অংশগ্রহণমূলক শাসনের প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেছেন, মহান মুক্তিযুদ্ধের সময় আমরা ঐক্যবদ্ধ ছিলাম এবং আবারও দু হাজার চব্বিশ সালে আমরা ঐক্যবদ্ধ হই। গণ অভ্যুত্থানের সময় যেমন সবাই এক হয়েছিল সেভাবেই আজও আমাদের এক হয়ে কাজ করতে হবে। দেশটা আমাদের, আমাদেরকেই এ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। মানে আমি ঠিক জানি না যে এ ধরনের কথাবার্তা বলে আসলে বিএনপি শেষ পর্যন্ত তাদের যে লক্ষ্য ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সেটা আসলে আদায় করে নিতে পারবে কিনা, কারণ মনে হচ্ছে না যে এই একই সঙ্গে ঐক্য, সংস্কার এবং নির্বাচনও ডিসেম্বরে চাই বলে আসলে তারা তাদের লক্ষ্যে পৌঁছতে পারবে। প্রথম আলোর একটা খবর পড়তে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকেই লক্ষ্য করেছেন হয়তো যে ইউরোপীয় ইউনিয়ন সাম্প্রতিক তাদের তালিকায় রাজনৈতিক আশ্রয়ের জন্য যেসব দেশকে তারা আসলে বিবেচনা করবে না, নিরাপদ তালিকায় নিয়েছে, তার মধ্যে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করেছে। দেশগুলো হলো বাংলাদেশ, মিশর, Kosovo, Colombia, Bharat, Morocco, Tunisia. তার মানে এর ফলে যে এখন থেকে রাজনৈতিক আশ্রয় চাইলে ইইউভুক্ত দেশগুলোতে বাংলাদেশিদের জন্য আসলে এই আবেদন খুবই কঠিন হয়ে যাবে। এখন ইইউ বলছে যে কেন বাংলাদেশ ও মিশরকে তারা নিরাপদ তালিকায় নিয়েছে, এই ব্যাখ্যা দিতে গিয়ে ইতালির প্রধানমন্ত্রী ইউরোপীয় কমিশনের তৈরি করা নিরাপদ উৎস দেশের তালিকা দেখিয়ে বলেন যে তথ্য প্রমাণ করে আমরা সঠিক ছিলাম। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট তালিকাটিতে বাংলাদেশ ও মিশরের নাম রেখে ইতালির প্রধানমন্ত্রীকে এই সুযোগ করে দিয়েছেন, কারণ ইতালি যে বিতর্কিত পরিকল্পনার মাধ্যমে দ্রুত প্রক্রিয়া সম্পন্ন করে অভিবাসন প্রত্যাশীদের আলবেনিয়ায় পাঠাতে চায়, বাংলাদেশ ও মিশর এর অন্যতম। তার মানে অনেকের যাদের এখন আসলে অভিবাসন প্রত্যাশীদের যাদের আবেদন দীর্ঘ সময় ধরে বিবেচনাধীন আছে ইতালির মতো দেশগুলোতে, সেই দেশগুলো এখন সুযোগ পেয়ে যাবে বাংলাদেশি।
বাংলাদেশিদের আসলে সেই আবেদনগুলোকে আর বিবেচনা না করার, কারণ বাংলাদেশ নিরাপদ দেশের একটা তালিকায় ঢুকে গেছে। বাংলাদেশ নিয়ে ইউরোপীয় কমিশনের বক্তব্য হলো, দেশটি রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, যা কিনা অতীতে মানবাধিকার হননকারী দমনমূলক ব্যবস্থা থেকে দেশটিকে বের করে এনেছে। বাংলাদেশ সংসদীয় প্রজাতন্ত্র, সেখানে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস এসেছেন, কাজেই তারা আসলে একটা শাসন চেঞ্জ দেখছে। তারা মনে করছে যে বাংলাদেশ এর চেয়ে গণতান্ত্রিক হয়ে উঠেছে এবং বাংলাদেশে আইন শৃঙ্খলার অবস্থা আগের চেয়ে ভালো, কাজেই বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় রাখা যায়। খবরটি জরুরি বলেই পড়া প্রয়োজন মনে করলাম। ডেইলি স্টার, ডেইলি স্টারের প্রধান শিরোনাম এখন ইস্টার যুদ্ধবিরতি ঘোষণা করেছেন পুতিন ইউক্রেনে, রাশিয়ার প্রেসিডেন্ট। তিনি বলেছেন যে মানবিক বিবেচনায় নিয়ে হিউম্যানিটেরিয়ান কনসিডারেশনে ইস্টারের সময় একটি যুদ্ধবিরতি ঘোষণা করলেন রাশিয়ার প্রেসিডেন্ট। এবং আমরা জানি যে এই যুদ্ধবিরতি ঘোষণা নিয়ে এতটাই কিছুটা মানে এমন একটা হতাশা এবং নিরাশার মধ্যে চলে যাচ্ছিল এমনকি মধ্যস্থতাকারী যুক্তরাষ্ট্র, যে তারা বলছিল যে এটা যদি আরও প্রক্রিয়াটা লম্বা হয় তাহলে তারা আর এই মধ্যস্থতায় থাকবে না। বাংলাদেশের একটা ভালো খবর, বাংলাদেশের পোশাক রপ্তানি সতেরো শতাংশ বাড়বে জুলাই থেকে মার্চ এই সময়কালে বেড়েছে বাংলাদেশে পোশাক রপ্তানি সতেরো শতাংশ যুক্তরাষ্ট্রে। এই খবরটি দু হাজার চব্বিশ পঁচিশ এই অর্থ বছরে জুলাই থেকে মার্চ এই সময়টুকুতে এই রপ্তানি বৃদ্ধির খবর দিচ্ছে রপ্তানি প্রমোশন ব্যুরো, সেই খবরটি দিয়েছে ডেইলি স্টার। আমি ডেইলি স্টার থেকে আরেকটি যে খবরটি পড়তে চাই সে খবরটিও অনেকগুলো সংবাদ মাধ্যমে আছে। অবশেষে বাংলাদেশে নারী কমিশন যে গঠিত গঠন করে দেওয়া হয়েছিল বিভিন্ন নারী ইস্যুতে বিভিন্ন সংস্কার আনয়নের উদ্দেশ্যে, এই অন্তর্বর্তীকালীন সরকার যে গঠন গঠন করেছিল শিরিন হকের নেতৃত্বে, তারা তাদের রিপোর্ট আজ প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছেন এবং প্রধান উপদেষ্টা বলেছেন দ্রুততম সময়ে এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করা উচিত। কি সংস্কার প্রস্তাব তারা দিয়েছেন সেটা অবশ্য আমি বেশ কটি সংবাদ মাধ্যম পড়লাম, ঠিক জানতে পারলাম না। আমি জানি না যে তারা আসলে সম্পদে নারীর অধিকার নিয়ে যে দীর্ঘ সময় ধরে বা না সন্তানের উপর অভিভাবকত্ব নিয়ে নারীদের প্রতি যে বৈষম্য আছে, বিবাহ আইনে যে বৈষম্য আছে, বিচ্ছেদ ক্ষেত্রে যে বৈষম্য আছে, ধর্মের ভিত্তিতে যেসব বৈষম্য আছে, সেগুলো দূরীকরণে এই নারী কমিশন কোনো প্রস্তাব করেছে কিনা, কি ধরনের প্রস্তাব করেছে তা কোনো পত্রিকায় বিস্তারিত পাচ্ছি না। নিশ্চয়ই আস্তে আস্তে আমরা জানতে পারবো। প্রধান উপদেষ্টা বলেছেন যে খুব দ্রুত এগুলো বাস্তবায়ন করতে হবে। এই খুব দ্রুত বাস্তবায়নের কথা শুনে মনে হচ্ছে যে হয়তোবা তারা এসব স্পর্শকাতর নারীর উত্তরাধিকার, সম্পদে অধিকার কিংবা নারীর সন্তানে অধিকার, অভিভাবকত্বের অধিকার, এসব বিষয়ে সম্ভবত তারা খুব যুগান্তকারী কোনো সংস্কার প্রস্তাব নিয়ে আসেননি। তবে তিন ভাগে তারা বিভক্ত করে দিয়েছেন তাদের সংস্কার প্রস্তাব। একটি যেটি দ্রুত বাস্তবায়নযোগ্য এই সরকারের কাছেই চান, আরেকটি তারা বলেছেন নির্বাচিত সরকার এসে করতে পারে, এবং আরেকটি ধাপে তারা লিখেছেন সেগুলো যেগুলোকে তারা বাংলাদেশের নারী আন্দোলনের স্বপ্ন বা প্রত্যাশা বলে মনে করেন। বণিক বার্তার প্রধান খবর আবারও আজকে, আমি জানি না প্রায় কদিন পরপরই এই শিরোনামটি দেখি, তার মানে স্বর্ণের দাম বোধহয় খুব ওঠানামা করছে। দেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম, এই একই শিরোনাম সম্ভবত কয়েক দফা গত কয়েক সপ্তাহে দেখেছি, তার মানে বারবারই হয়তো লাভ দিয়ে দিয়ে সোনার দাম বাড়ছে। এছাড়া নারীদের ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের নারী দল কোয়ালিফাই করেছে, সেই খবরটিও আছে বণিক বার্তায়। এবং জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক, সংস্কার কমিশনের একশো ছেষট্টি সুপারিশের মধ্যে একশো উনত্রিশটিতে একমত এনসিপি। এই খবরটা অন্য কোথাও এখন দেখছিলাম না। সারাদিন ধরেই বৈঠক হয়েছে, তারা বৈঠকের শুরুতে সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন, বৈঠকের মাঝে কথা বলেছেন এবং বৈঠকের শেষেও কথা বলেছেন। তারা বলেছেন তাদের আরো আলোচনা বাকি, আজকে প্রথম দফার আলোচনা হলো। তিনটি বিষয়ে তারা মূলত কথা বলেছেন বলে হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন: protection of citizen, peaceful transaction of power এবং সত্তর অনুচ্ছেদ নিয়ে কিভাবে সংসদকে আরও বেশি কার্যকর করা যায় তা নিয়েও আলোচনা হয়েছে। মানে আমি জানি না, আমার রীতিমতো আমি রীতিমতো আমার আমি শিউরে উঠলাম আর কি যে প্রোটেকশন অফ সিটিজেন, নাগরিকদের সুরক্ষা নিয়ে হাসনাত আবদুল্লাহ আলাপ করছেন। জাতীয় নাগরিক পার্টির ওপর আসলে এই তরুণদের দলের ওপর আসলে ভরসা রাখতে মানে ভয়ও করে, আবার আশাবাদীও হয়তো হতে হবে আমাদের সকলকেই। কাজেই দেখা যাক যে পিসফুল কি প্রোটেকশন অফ সিটিজেন, এই নিয়ে ঐকমত্য কমিশনে আলাপ করছেন আমাদের হাসনাত আবদুল্লাহ। দেখা যাক যে তিনি নাগরিক সুরক্ষার ব্যাপারটি নিয়ে এবং সকল নাগরিককে এক চোখে দেখাটা যে আসলে প্রোটেকশন অফ সিটিজেনের একদম প্রথম পদক্ষেপ, প্রথম ধাপ, সেটা উনি বুঝে উঠতে পারেন কিনা, কিংবা ঐকমত্য কমিশনের যিনি সহকারী প্রধান হিসেবে সকলকে একসাথে করছেন অধ্যাপক আলী রিয়াজ, তিনি দেশে বিদেশে পড়িয়েছেন, বিদেশি সেই বিদেশি অধ্যাপক, তার তিনি আসলে বোঝাতে সক্ষম হন কিনা যে প্রোটেকশন অফ সিটিজেনটা শুরু হয় কোথা থেকে। এই মন্তব্যটুকু না করে পারলাম না এই খবরটা পড়ে। বণিক বার্তার খবরগুলো তো পড়ছিলামই, এর আগেও একটি খবর পড়েছি এখান থেকে। বিবিসি বাংলা যুগপৎ সঙ্গীদের সাথে আবার আলোচনা, কোন পথে এগোতে চায় বিএনপি, এই খবরটি করেছে। বিএনপিতে সংশয় কেন, কারণ সরকারের দিক থেকে এতদিন পর্যন্ত সব কার্যক্রম সংস্কার ঘিরে হলেও তাতে কমিশনগুলোর প্রতিবেদন ছাড়া আর কোনো অগ্রগতি হয়নি। এই কারণে সংশয়, লিখছে বিএনপি। এবং দ্রুত নির্বাচন বা বিলম্বিত করার জন্য কোনো কোনো পক্ষের তৎপরতা আমাদের কাছে দৃশ্যমান, সরকারেরও কেউ কেউ এতে জড়িত আছে বলে আমাদের মনে হচ্ছে। সামাজিক মাধ্যমেও সেটি দেখা যাচ্ছে, সালাউদ্দিন আহমেদ বিবিসিকে বলেছেন। আমি যেটা বলছিলাম, আবার দেখেন বিএনপির নজরুল ইসলাম খান বলছেন যে এই সরকারকে আমরাই বসেছি, এই বসিয়েছি, কাজেই এই সরকারের বিপক্ষে কিসের আন্দোলন। বিবিসি লিখছে, দলটির চিন্তা হলো নির্বাচনের দাবিতে রাস্তায় নামতে হলে সরকারের পক্ষে যেন কোনো দল অবস্থান না নেয়, কিংস পার্টি ব্যতীত, মানে এনসিপি। একই সাথে যুগপৎ আন্দোলনের কর্মসূচি শেষ পর্যন্ত ঘোষণা হলে তাতে যেন সবাই সক্রিয় হয়ে অংশ নেয় সেটা নিশ্চিত করা। বিএনপির জন্য আসলে এই দল ভারী করাটা খুব কঠিন এবং লম্বা পথ হবে বলে মনে হয়। এইখানের এই প্রতিবেদনটিতে মাহমুদুর রহমান মান্না কথা বলেছেন, যিনি তার নাগরিক ঐক্য নিয়ে বিএনপির সাথে দীর্ঘদিন যুগপৎ আন্দোলন করছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া তো ক্ষমতায় থাকার সুযোগ নেই, সেজন্যই দলগুলো জরুরি সংস্কার ও নির্বাচনের কথা বলে আসছে। আমার দেশ পত্রিকা দিয়ে শেষ করি। তাদের প্রধান খবর ইস্টার সানডে উপলক্ষে পুতিনের যুদ্ধবিরতি ঘোষণা। আর তাদের এছাড়াও তারা খবর দিচ্ছে নির্বাচনের জন্য আন্দোলনের প্রয়োজন নেই বলেছেন নজরুল ইসলাম খান। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মিছিল হয়েছে। NobonitaChowdhuryর বয়ান দেখবেন। NobonitaChowdhuryর বয়ান আজ তৈরি করেছি যে চল্লিশ বছর বয়সী খুঁজছে এনসিপি, আওয়ামী লীগের নেতাকর্মীদের দলে টানার চেষ্টা। এনসিপি ঠিক করেছে তার জেলা উপজেলা কমিটির আহ্বায়ক হতে হবে অন্তত চল্লিশ বছর বয়সীদের। কেন? এবং আমি বলেছি যে যত এনসিপির দল গঠনের চেষ্টা জোরদার হবে তত দেখবেন সারা দেশে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মিছিল চাপ বাড়তে থাকবে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর অত্যাচার বাড়বে, পুলিশি হামলা মামলাও বাড়বে। কারণ এনসিপির জন্যে এখন আসলে আওয়ামী লীগ নেতাকর্মীদের দলে টানতে না পারলে সারা দেশব্যাপী একটা দল গঠন করে ফেলা খুবই কঠিন। এবং সেটা বুঝেই সম্ভবত গতকাল তারা ন ঘন্টার একটা মিটিং করেছে, সেই বিস্তারিত শুনবেন বয়ানে। চল্লিশ বছর বয়সী খুঁজছে এনসিপি, আওয়ামী লীগ নেতাকর্মীদের দলে টানার চেষ্টা। আবার সার্জিস কাণ্ড তদন্তে একটা কমিটিও কিন্তু গঠিত হয়েছে। শুনুন সেই বয়ান এবং আমাকে আপনাদের মতামত জানান। সঙ্গে থাকুন প্রতিদিন NobonitaChowdhuryর বয়ানের, আর শুনুন যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানটিও।